মোড়লের রাক্ষসী বউ।
এই তান্ত্রিক, এই অসময় তুই আমাদের ডেকেছিস কেন? তোর কি মরণের ভয় নেই? যখন তখন তুই আমাদের ডাকিস, ঘর থেকে তোর ঘাড় আলাদা করে দিব কিন্তু।
না, তোমরা রাগ করো না, আমি তোমাদের খুশি করব।
আমাদের নাকি খুশি করবে? বেশ, তবে বল কেন ডেকেছিস আমাদের?
আমি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী তান্ত্রিক হতে চাই, দয়া করে তোমরা আমাকে সাহায্য করো।
শখ দেখে বাঁচি না। এই পেতনি দেরি না করে ওর ঘাড়টা মুটকে দে তো, ওর সাহস অনেক বেড়ে গেছে।
আহা, তোমরা রেগে যাচ্ছ কেন? বললাম তো আমি তোমাদের খুশি করব। তোমরা যা চাইবে আমি তোমাদের তাই দিব।
সত্যি বলছিস? যা চাইবো তাই দিবি?
হ্যাঁ, সত্যি বলছি, বলো কি চাও তোমরা?
দশটা পাঁচ থেকে দশ বছরের বাচ্চা চাই। তুই যদি আমাদের দশটা বাচ্চা খাওয়াতে পারিস, তাহলে তোকে আমরা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী তান্ত্রিক বানিয়ে দেব। আমরা বাচ্চাদের মাংস খেতে খুব ভালোবাসি।
বেশ, তাই হবে। যত তাড়াতাড়ি পারি আমি সেই ব্যবস্থা করব। তোমরা তাহলে এখন এসো, আমি ব্যবস্থা করে তোমাদের ডাকবো। গিন্নি, কলসি হাতে তুমি চললে কোথায়? কুয়া থেকে পানি আনতে যাচ্ছি। সে কি কথা, আমার লেটেল থাকতে তুমি পানি আনতে যাবে কেন? পানি আনা তো অজুহাত মাত্র। আসলে সকালে কুয়ার ধারে গ্রামের সবাইকে আমার ক্ষমতা দেখাতে চাই। বুঝতে পেরেছি, তুমি যে গ্রামের মোড়লের বউ, তাই দেখাতে যাও। হ্যাঁ, আসি আমি। এই লেটেল, হিসাবগুলো নিয়ে আয়। এত বড় গ্রাম, কিন্তু একটা মাত্র কুয়া। সকাল সকাল পানি নিতে এলেও বেলা গড়িয়ে যায়। সে কথা ঠিকই বলেছেন ভাবি, এত সকাল সকাল পানি নিতে এসে তবুও দেখি লম্বা লাইন পড়ে গেছে। কে জানে কখন আমাদের সময় আসবে। ওদিকে বাড়ির সব কাজ ফেলে রেখে এসেছি। বাড়ি গিয়ে সকালের কাজ শেষ করতেই দুপুর হয়ে যায়। ওই সবাই সরে যাও, আমি পানি নেব। এই যে এসেছে একজন গ্রামের মোড়লের বউ হয়ে যেন সকলের মাথা কিনে নিয়েছে। সেই কোন সকালে এসে দাঁড়িয়ে আছি, আমরা পানি নিতে পারছি না, আর উনি সবার শেষে এসে কিনা এখন আগে পানি নিবে। হ্যাঁ, মোড়লের বউ হয়ে মাথা কিনে নিয়েছি, ক্ষমতা থাকলে তোমরাও কিনে দেখাও। এই সরো সবাই। দেখলে ভাবি, প্রতিদিন এসে এভাবে পানি নিয়ে চলে যায়, তার দিমাগ দেখিয়ে যায়। সে তো দেখাবেই, ফকিরের ঘর থেকে গিয়ে মোড়লের ঘরে উঠেছে কিনা। ভালো বাড়ির মেয়ে হলে আর এমন করতো না। চল আমরা পানি নিয়ে বাড়ি চলে যাই, অনেক কাজ পড়ে আছে। পরের দিন সকালে পরের দিন সকালে সবাই আবারও কুয়ার ধারে লাইন ধরে দাঁড়িয়ে রইল। এমন সময় মোড়লের বউ আসে। ওই দেখ, চলে এসেছে মোড়লের বউ। আমাকে দেখে মুখ কালো বানানো, তারাও দেখাচ্ছি মজা। এই বলেই মোড়লের বউ ওই মহিলার গায়ে ধাক্কা লাগিয়ে চলে যায়।
আ
চোখে দেখতে পান না নাকি? এভাবে কেউ কাউকে ধাক্কা দেয়? মোড়লের বউকে দেখে সম্মান করে সরিয়ে না দাঁড়ালে এভাবে ধাক্কাই খেতে হবে। তার চেয়ে বড় কথা, তোদের মতো গরিবদের তো এটার জন্য খুশি হওয়া দরকার যে মোড়লের বউ তোদের গায়ে ধাক্কা দিয়েছে। সর, এখন আমাকে পানি নিতে দে। দেখলে ভাবি, আজও এসে আগে আগে পানি নিয়ে চলে গেল, আবার অপমানও করলো। একে আর ছাড়া যাবে না। আচ্ছা, মোড়ল তো বিয়ে করেছে অনেক দিন হয়েছে, কিন্তু ওদের এখনো বাচ্চা হলো না। এটা তো তুমি ঠিক বলেছো, এই কথা তো আমার মাথায়ই আসেনি। কাল আবার আসতে দাও ওকে, তারপর মজা দেখাবো। কি বউ, তোমার এমন রাগে ফুঁসতে ফুঁসতে বাড়ি ফিরলে যে, কি হয়েছে তোমার? তার রাখবো না, ওই মোড়লের বউ প্রতিদিন পরে এসে আগে পানি নিয়ে যায়, আজকে আবার গায়ে ধাক্কা দিয়েছে, সাথে অপমানও করেছে। মোড়লের বউ বলে ওর খুব দামাক, সবার সাথে খারাপ ব্যবহার করে। ওসব মানুষের ব্যবহারে কষ্ট পেও না, আল্লাহ ওদের বিচার করবেন।
এই তান্ত্রিক, তুই আমাদের আশা নিয়েছিলি ছোট্ট বাচ্চা খাওয়াবি, এখন তোর কোনো খবর নেই কেন?
আমি চেষ্টা করছি, ব্যবস্থা করতে পারলেই তোমাদের জানাবো।
মনে রাখিস, বাচ্চা না পেলে তোকে চিবিয়ে খাবো আমরা।
এ বলে শাকচুন্নি সেখান থেকে চলে যায়। খুব তাড়াতাড়ি আমাকে একটা ব্যবস্থা করতেই হবে, না হলে ওরা আমাকে ছাড়বে না। ভাবি, আমরা তো অনেক কিছু পরিকল্পনা করে এসেছি, কিন্তু মোড়লের বইয়ে তো আজ দেখাই পাচ্ছি না। আর একটু অপেক্ষা করো, ঠিক চলে আসবে। মানুষকে চালানোর বিষয়ে সে পিছিয়ে থাকবে না। কাল ওদের চালিয়ে বেশ মজা পেয়েছি, আজ আরো একটু চালিয়ে আসি। মোড়লের বউকে দেখে হিংসা করার শখ ওদের মিটিয়ে দিব। ওই দেখ, বলতে বলতে চলে এসেছে। আজও বুঝবে মজা। আমাদের অপমান করার শখ আজ ওকে আমি দেখাবো। দাঁড়াও, বলছি ওকে শুনিয়ে শুনিয়ে। আচ্ছা ভাবি, একটা কথা বলো তো, আমাদের পরের আগেই তো গায়ের মোড়ল মশাই বিয়ে করেছেন, আমাদের তো ছেলে মেয়ে হয়ে তারা বড়ও হয়ে গেছে, কিন্তু মোড়লের তো এখনো একটা ছেলে মেয়েও হলো না। সেটাই তো, মোড়ল কি তবে বুড়ো বয়সে পাপ ডাক শুনবে নাকি? এই জীবনে শুনবেই না। শুনবে শুনবে, আরো একটা বিয়ে করলেই শুনবে। এই সব শুনে মোড়লের বউ সেখান থেকে চলে যেতে থাকে। এ কি, মোড়লের বউ পালাচ্ছেন কেন? মোড়লের বউ পানি না নিয়েই পালাচ্ছ কেন? পানি নিয়ে যাও, উচিত শিক্ষা হয়েছে। আর চল আমরা পানি নিয়ে বাড়ি যাই।
বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো।
গিন্নি, কি হয়েছে তোমার? এভাবে কাঁদতে কাঁদতে কোথা থেকে এলে তুমি? কি হয়েছে তোমার, আমাকে বলো। আমাদের যে সন্তান নেই সেটা নিয়ে গ্রামের সবাই আমাকে কথা শোনাচ্ছে। তুমি এত মন খারাপ করো না গিন্নি, আমরা তো ডাক্তার দেখাচ্ছি, খুব তাড়াতাড়ি আমাদের সন্তান হবে। তুমি ওসব নিয়ে চিন্তা করো না। তুমি আমাকে আর মিথ্যা সান্ত্বনা দিও না। ওরা বলেছে তুমি আরেকটা বিয়ে করলে তবেই নাকি তোমার সন্তান হবে।
ওসব তোমাকে রাগানোর জন্য বলেছে, তুমি ওদের কথায় কান দিও না। আমি তোমাকে দরকার হলে শহরে নিয়ে যাব, সেখানে সবচেয়ে বড় ডাক্তার দেখাবো। মোড়ল মশাই যদি অভয় দেন, আমি আপনাকে একটা কথা বলতে চাই। কি কথা বলো? আপনি তো জানেন গিন্নির সন্তান হবে না, কতই তো চিকিৎসা করাবেন, আর আপনারও তো বয়স বাড়ছে, তার চেয়ে ভালো সময় থাকতে আপনি আরেকটা বিয়ে করে নিন। তুই আবার অনেক কাছের মানুষ, তাই এ কথা শুনে আমি তোকে কিছু বললাম না, কিন্তু আর কোনোদিন যদি এমন কথা উচ্চারণ করিস তবে আমি তোকে দেখে নেব। আমার গিন্নিকে আমি অনেক ভালোবাসি। মাফ করবেন মোড়ল মশাই। পরদিন সকালে গ্রামের সবাই মহিলারা আবার পানি আনতে যাচ্ছে। কাল মোড়লের বউকে অপমানের শোধ দিতে পেরে খুব মজা পেয়েছি। যদি আজ আবার আসে তবে আজকেও তাকে অপমান করব। ঠিক আছে চলো। কই, সে তো আর এলো না, কাল সে অপমান হয়েছে, আসবে কি করে? তা যা বলেছ, তবে সে না আসলে আমরা যাব। তারপর তারা দুইজন মিলে মোড়লের বাড়িতে যায়। এ কি, আমার বাড়িতে তোমাদের কি চাই? কালকের ব্যবহারের জন্য ক্ষমা চাইতে এসেছো নাকি? নিশ্চয়ই। ক্ষমা চাইতে কেন আসবো? আমরা কি ভুল কিছু বলেছি? আমরা তো এসেছি আপনাকে দেখতে। যে মোড়লের বউ প্রতিদিন আসে সে আজ এলো না, কিছু হলো কিনা তাই দেখতে এলাম। আমি তো ভাবলাম এদিকে আবার মা হয়ে গেল কিনা, তা আসি। আপনি তো দেখি ঠিকই আছেন। এই চল। গিন্নি, ওরা এসেছিল কেন? আর তুমি এবার কাঁদছো কেন? ওরা কাল ওখানে অপমান করেও থামেনি, আজ বাড়িতে এসে আবারও আমাকে অপমান করে গেছে। এই অপমান আমি আর সহ্য করতে পারছি না। তুমি কিছু করো, না হলে আর আমাকে বাঁচাতে পারবে না। ঠিক আছে, দেখি কি করা যায়, তুমি ঘরে যাও। তারপর মোড়ল মন খারাপ করে বসে থাকে। তখন লেঠেল বলে, মোড়ল মশাই, আমি একজন তান্ত্রিকের খোঁজ জানি, অনেক বড় তান্ত্রিক, অনেক অসাধ্যকে সাধন করতে জানে। আপনি একবার গিন্নিকে নিয়ে তার সাথে দেখা করে আসুন। ঠিক আছে, তবে তাই করব। কালই সেখানে যাব আমরা। গিন্নি, তুমি কেঁদো না, আমরা কাল তান্ত্রিকের কাছে যাব, দেখবে আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। পরদিন ভোরবেলা মোড়ল তার বউকে নিয়ে তান্ত্রিকের কাছে যায়। বলো কি সমস্যা তোদের? আমাদের বিয়ে হয়ে গেছে অনেক বছর, কিন্তু আমাদের কোনো সন্তান হয় না, আমাদের একটা সন্তান চাই। হ্যাঁ বাবা, দয়া করুন, আমাদের একটা সন্তান চাই। সন্তান তো হবে, কিন্তু তার জন্য কঠোর এক পথ পাড়ি দিতে হবে, যা তোরা পারবি না। আমরা সব পারবো, যত কঠিন পথ হোক না কেন। আপনি বলুন আমাদের কি করতে হবে। আমার কাছে এক শাকচুনি আর এক পেত্নী আছে, তোদের দুজনের শরীরে ওদের দুজনের জায়গা দিতে হবে। ওরা এক বছর তোদের শরীরে থাকবে আর ওদের পছন্দের খাবার খাবে। বেশ, তবে তাই হবে, আপনি তাই করুন, আমাদের কোনো আপত্তি নেই। বেশ, আমি তাহলে ওদের ডাকছি, তবে মনে রাখিস ওরা যা খেতে চাইবে তাই খাবে। এতে তোদের অসুবিধা হলেও আমার আর কিচ্ছুই করার থাকবে না। আমি কিন্তু আর ওদের ফেরাতে পারবো না।
আমরা চলে এসেছি।
বেশ, তাহলে এবার তোদের ওদের শরীরে মিশে যা। তারপর শাকচুন্নি আর পেতনি ওদের দুজনের শরীরে মিশে যায়। তারপর তারা নিজেদের গ্রামের দিকে রওনা হয়। সন্ধ্যা নেমে এসেছে।
বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। কাল তোমাদের নাম দিয়ে তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।